মালয়েশিয়া আইসিটি পার্কে ঘুরতে গিয়ে দিনের এবং রাতের পরিবেশ দেখে আমরা বড়রা যেমন মুগ্ধ হয়েছি, ছোটরা কিন্তু তার চেয়ে বেশি খুশি হয়েছে, কারণ ওদের পছন্দের সব রাইডস দেখতে পেয়েছে এবং স্পোর্টস কার ড্রাইভ করতে পেরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মালয়েশিয়া পুত্রজায়া ঘোরাঘুরি করার পর প্রায় সন্ধ্যা লেগে আসছিল। সন্ধ্যার সময় আমরা রওনা দিই একটা সুন্দর পার্ক দেখার জন্য। এই পার্কে যাওয়ার সময় মালয়েশিয়ার অনেক সুন্দর সুন্দর পরিবেশ আমরা দেখতে পাই। যেমনি রোডের পরিবেশের সৌন্দর্য, তেমনি প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর ছিল, আমরা দেখে মুগ্ধ হয়ে যাই। আর সুন্দর সুন্দর মসজিদ দেখতে পেয়েছিলাম, যে মসজিদগুলো আমাদের মন কেড়ে নিয়েছিল। আর রোডের ভিউটা কি বলবো, এত সুন্দর লাইটিং আর প্রাকৃতিক সৌন্দর্য। একটু মেঘলা ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়ার কারণে, মেঘলা পরিবেশের কারণে কিন্তু বিল্ডিংয়ের সৌন্দর্য এবং আশেপাশের পরিবেশের সৌন্দর্য আরও বেশি ফুটে উঠেছে। যাই হোক, আমরা চলে আসছি আইসিটি পার্কের সামনে। এসে আশেপাশের পরিবেশটা গাড়ি থেকে কিন্তু আমরা দেখতেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছিল। যেমনি পার্কের সামনের পরিবেশের সৌন্দর্য, তেমনি উঁচু উঁচু অট্টালিকার সৌন্দর্য। পার্কে ঢুকতেই সামনের ডিজাইনটা এত সুন্দর করে করেছে, ঢুকার আগে সবার মন কেড়ে নিবে। যেহেতু পার্কটা নতুন, কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই রাইডসগুলো এখনো চালু হয় নাই।
অসাধারণ, অসাধারণ পার্ক। যা দেখতেছি মনে হয় যে নিজের চোখে স্বপ্ন দেখতেছি না বাস্তব দেখতেছি বুঝতেছি না। অসাধারণ, অসাধারণ।
আমরা যত ভিতরের দিকে যাচ্ছি তত আর নতুন নতুন রাইডস দেখতেছি। বাচ্চারা তো দৌড়ে চলে যাচ্ছে এগুলোতে চড়ার জন্য।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর, এটা আসলে কল্পনা করতে পারতেছি না। এটা উপরটা কি জানো? এটা ট্রেন, নিচে ট্রেন, এই যে ঘুরে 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 ট্রেন ওদিকে যাবে। কোথায় আসছি আম্মু? কোথায় আসছি আমরা?
আমরা আইসিটি আসছি মালয়েশিয়ায়।
Malaysia ICT. এগুলো বরফের মনে হয় না?
বরফের রাজ্য আছে।
কই বরফের রাজ্য?
সুন্দর।
এটা মা, এটা বাবা, আর হাত নাই, শুধু আমি।
এটা one teddy bear, two teddy bear, three teddy bear.
পার্কে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে টেডি বিয়ার দেখে আমার মেয়ের দুষ্টামি শুরু হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে দেখছেন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এগুলো দেখে আমরা আরেকটু ভিতরে গেলাম, গিয়ে দেখলাম যে এখানে স্পোর্টস কার ড্রাইভ আছে। বাচ্চারা এটা দেখে বলতেছে কার ড্রাইভ করবে। আমরা বাচ্চাদেরকে সুযোগ দিলাম, যেহেতু ওরা ছোট, দুইজন দুই বন্ধু মিলে করবে। এখানে সিস্টেম হচ্ছে কার ড্রাইভ করতে হলে অ্যাপস ডাউনলোড করতে হবে, অ্যাপসের মধ্যে তারপর টিকিট কাটতে হবে। অ্যাপস ডাউনলোড করে টিকিট কাটা কমপ্লিট করে তারপর ওরা দুজন রেডি হচ্ছে। প্রথমে ওদেরকে কালো ক্যাপ পরিয়ে দিয়েছে, তারপর হচ্ছে গাড়ির যে ক্যাপ আছে ওইটা পরিয়ে দিয়েছে। ওইটা পরানোর পর তারপর ওরা দুজনকে নিয়ে গেল, দুজনকে দুইটা কারে বসিয়ে দিল। শুরু হয়ে গেছে হাড্ডাহাড্ডি লড়াই দুই বন্ধুর মধ্যে। আমরা বাইরে দাঁড়িয়ে উপভোগ করতেছিলাম। আমার ছেলে কতক্ষণ চালানোর পর কারটা নষ্ট হয়ে গেছে, কারণ ওর কারের ব্যাটারি শেষ হয়ে গেছিল। পরে ব্যাটারি লাগিয়ে দেওয়ার পরে আবার শুরু হয়ে গেছে দুই বন্ধুর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। আমরা গ্যালারির দর্শক যারা আছি তারা কিন্তু বাইরে দাঁড়িয়ে ওদেরকে উৎসাহ দিচ্ছিলাম যেন দুজনে জিতে, কিন্তু আসলে দুজনে তো জিততে পারে নাই, একজন জিতেছে, একজন হেরে গেছে।
খেলা শেষ করে ওরা যখন বাহিরে আসছে, ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের কাছে কেমন লাগছে। ওরা তো মহা খুশি, কারণ কোথাও ঘুরতে গেলে বাচ্চাদেরকে যখন ওদের পছন্দের খেলনা দিয়ে খেলতে দেওয়া হয় ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। যাই হোক, আমাদের পার্কের ঘোরাঘুরি শেষ, কারণ অন্যান্য রাইডসগুলোতে আমরা চড়তে পারতেছি না, কারণ এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এখনও চালু হয় নাই। সেজন্য আমরা পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে সামনের যে ভিউটা এত সুন্দর লাগতেছিল পরন্ত বিকালে, তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় কিন্তু আরো বেশি ফুটে উঠেছে, কারণ যখন লাইটিং করা হচ্ছে পার্কের সৌন্দর্য কিন্তু সন্ধ্যার সময় বেশি ভালো লাগে। আমরা প্রথমে স্কাই সিটি যে লেখাটা আছে এটা সামনে একটু সবাই মিলে ফটোশুট করে নিলাম, কারণ সন্ধ্যার পরিবেশটা এত সুন্দর লাগতেছিল, অসাধারণ একটা পরিবেশ। মালয়েশিয়াতে আমরা অনেকগুলো পার্কে ঘুরেছি, দেখেছি, কিন্তু এক একটা সৌন্দর্য এক এক রকম। এই পার্কটার সৌন্দর্য হচ্ছে রাতের পরিবেশটা অনেক বেশি সুন্দর, যেহেতু লাইটিং করা হয়। আর মালয়েশিয়াতে যেহেতু দিনের বেলা সবাই ব্যস্ত থাকে, সন্ধ্যার পরে সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে যায়। এই পার্কটা সম্পূর্ণ চালু হয় নাই, চালু হলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। যাই হোক, আমাদের ঘোরাঘুরি শেষ, এখানে একটু ফটোশুট করে আমরা চলে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা খাবার খাবো। সন্ধ্যার খাবার খেয়ে তারপর আমরা আরেকটা পার্ক আছে ওটাতে ঘুরবো। আর এই যে দেখেন আমার মেয়ে দৌড়ে চলে গেছে, গাছের মধ্যে এত সুন্দর লাইটিং করছে, লাইটিং দেখে সে দৌড়ে চলে গেছে। আমরা খাবার খাওয়ার জন্য যাচ্ছিলাম 7-ইলেভেনে, কিন্তু 7-ইলেভেনে না খেয়ে পাশে দেখলাম যে কেএফসি আছে, কেএফসিতে চলে গেলাম। ওইখানে গিয়ে আমাদের এক বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো। ভাইয়াটা আমাদের খুবই পছন্দের একটা ভাইয়া, আমাদের ব্লগার ভাই, মালয়েশিয়াতে থাকে, আমাদের দেশি ভাই, কুমিল্লা বাড়ি, ভাইও আমাদের সাথে যুক্ত হয়েছে। Thank you so much ভাইয়া আপনাকে, আপনি আমাদেরকে সুন্দর একটা সময় দেওয়ার জন্য। আমরা ওইখানে গিয়ে আমাদের পছন্দের খাবার খাই, খেয়ে তারপর ওইখান থেকে বিদায় নিয়ে যাই। এই ছিল আইসিটিতে ঘোরার সুন্দর একটা মুহূর্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।